আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। এন্ড ইয়েস গাইস, আমি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছি। এখানে আমার সাথে আছে আকাশ ভাইয়ের ঝাক্কাস পোলা শুভ। এটা চলে গেছে অষ্টগ্রাম, আমরা চলে যাচ্ছি আজকে ইটনাতে। আর এখানে ছোট ছোট দোকান আছে, এখানে রাতে আড্ডা দিলে খুব বেশি ভালো লাগে। আর নতুন নতুন জায়গা হয়েছে। আর এখানে ইদানিং হচ্ছে ফটোগ্রাফার পাওয়া যায়, এই যে ফটোগ্রাফার, তো ওদের সাথে গতকালকে কথা হইলো, তো বললো যে এখন তো ভাই সিজন না, তাও মোটামুটি দিনে 1500-2000 টাকা ইনকাম করা যায়, আর সিজনে প্রায় 4-5 হাজার টাকা, চিন্তা করা যায়। তার কিন্তু আসলে ফটোগ্রাফির তেমন কোনো নলেজ নাই, বাট যেটা আছে সেটা হচ্ছে যে ভালো ছবি ক্যাপচার করতে পারে। এই যে ও হো হো হো, দেখতে ভালোই লাগতেছে। ইটনা 14 কিলোমিটার, এইখান থেকে 0 পয়েন্ট থেকে ইটনা হচ্ছে 14, আর অষ্টগ্রাম খুব সম্ভবত হচ্ছে 18 কিলোমিটার। কেমন লাগতেছে গ্রামের এই পরিবেশ? আশা করি ভালোই লাগতেছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে আসলে যে একটা বিষয় নিয়ে কথা বলবো ওইরকম এখানে কিছু নাই, যা আছে ওইটা হচ্ছে আপনাকে আমি রাস্তা দেখাইতে পারবো। আর বিশেষ করে আমার ভিডিওগুলো যারা দেখে তারা হচ্ছে যে বাইকার, তো বাইকাররা হচ্ছে এগুলা পছন্দ করে। যে সামনে দুইটা হ্যান্ডেল বার দেখতেছে, দুই পাশে দুইটা লুকিং গ্লাস, সামনে সুন্দর একটা বাইজার, সব মিলায় হচ্ছে জোস লাগতেছে, তাই না? তো এই জন্য হচ্ছে ভিডিওগুলোই করতেছি। আর ভিডিও শুরুতে যেটা বলতেছিলাম যে কালকে অনেক বেশি ঘুরছি, এজন্যই ক্লান্ত ছিলাম, মানে এত পরিমাণ ঘামাইছি, ঘামায় হচ্ছে যে শরীরে যে এনার্জি সব কিছু লস করে ফেলছি। তো আজকে ঘুমাইছি, খাওয়া দাওয়া করছি, করে হচ্ছে এখন বিকাল বিকাল বেরিয়েছি। এটা হচ্ছে সুন্দর একটা পরিবেশ। কি হয়েছে এখানে? হইল কি হইল কি হইল কি হইল কি হইল কি, হয় নাই কিছুই। সামনে আরো একটা সুন্দর ব্রিজ আছে। মূলত হচ্ছে আমরা যখন ইটনা মিঠামইন অষ্টগ্রাম ভ্রমণে আসি, আমরা গাড়িটা নিয়ে ঢুকি, ঢুকার পরে হচ্ছে চলে যাই অষ্টগ্রাম। আর বিশেষ করে অষ্টগ্রামে যেহেতু এখন আলপনা আঁকা হয়েছে 10 কিলোমিটার, তো ওই আলপনা দেখতে হচ্ছে আমরা চলে যাই। আর এই যে দেখেন কৃষকেরা কত সুন্দর কাজ করতেছে। ওরা হচ্ছে যেগুলো নিতেছে এগুলো হচ্ছে বলা হয় এই গ্রামের ভাষায় জ্বালা। এগুলো নিয়ে হচ্ছে খেতে রোপণ করবে, মানে জমিতে জমিতে রোপণ করার ফলে ওইটা থেকে হচ্ছে ধান হবে। সো এই হচ্ছে কাহিনী। আর এই যে সুন্দর আরো একটা ব্রিজ, নিচের ব্রিজগুলো যেগুলো ওইগুলো সুন্দর। আর এই যে গ্রামের যে বাড়িগুলো এগুলো দূর থেকে দেখতে অনেক বেশি জোস লাগে, বাট আপনারা দেখতে পারবেন না, কারণ গোপ্রোতে এত দূর পর্যন্ত দেখা যাবে না। তো সামনে গিয়ে দেখি কোনো বাজার আছে কিনা, তাহলে আমরা ওইখানে চা খাবো। চা খেয়ে তারপর হচ্ছে এই যে সুন্দর আরো একটা রাস্তা, আঁকা বাঁকা রাস্তা, এগুলো কিন্তু একেবারেই পানির নিচে থাকে সবসময়। হ্যাঁ, মানে আমরা যখন ভ্রমণ করতে আসি তখন এগুলো পানির নিচে থাকে, আমরা দেখতে পাই না। সো এখন দেখা যাচ্ছে, যেহেতু শুকনো মৌসুম, শুকনো মৌসুমে আসেন, সবুজে যে ঘ্রাণ সেটা নেওয়ার চেষ্টা করেন, আশা করি ভালো লাগবে। এই জন্যই হচ্ছে বেরোইলাম। আর বলছিলাম হচ্ছে মিঠামইনে 2 দিন থাকবো, বাট আজকে হয়ে গেছে আমার 3 দিন। কাহিনী হচ্ছে আমরা তো প্রথমে গিয়েছিলাম হচ্ছে ইটনা, বাট এখন আবার আমরা আছি অষ্টগ্রাম রোডে। এর কারণ হচ্ছে ওইদিকে সবুজ প্রকৃতি পাচ্ছি না, এই জন্য হচ্ছে এদিকে চলে আসছি। আর এদিকে আলপনা আছে, ভাবলাম যে আলপনার উপর দিয়ে বাইক চালাই তাহলে দেখতে সুন্দর লাগবে, বাট এই আলপনা বাইকারদের জন্য একটা হুমকি। এর প্রধান কারণ হচ্ছে যে এই যে এগুলা যখন বৃষ্টি আসবে তখন একবারে পিচ্ছিল হয়ে যাবে, ব্রেক কাজ করবে না। এই যে মানুষজন কাজ করতেছে, আমি কালকে কয়েকজনের সাথে কথা বললাম, একদিন কাজ করে নাকি 800 টাকা পাওয়া যায়, ভাবা যায়? মানে কষ্ট আছে, মানে 800 টাকা কিন্তু আবার কম না, মোটামুটি বেশ ভালোই টাকা। আর এখন বাজারে যে অবস্থা, বাজারে তো যায় না, মাঝে মাঝে আব্বুর কাছ থেকে শুনি, তো অবস্থা নাকি খুবই ভয়ানক। তো ওইটা। আর এই যে এই ঘাস ক্ষেতটা কিন্তু মারাত্মক সুন্দর। আর এই রুটে বাইক চালায় সবচেয়ে বেশি মজা এই কারণে, কারণ খুব বেশি গাড়ি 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 <laughs> হ্যাঁ, খুব বেশি গাড়ি থাকে না, তো এই জন্যই। আর এই যে ছোট ছোট খড়কুটার ঘর, এগুলো হচ্ছে যে হাঁস চাষ, হ্যাঁ কি বলি, হাঁস চাষ না মানে হাঁস পালন করা হয়, মানে এই মৌসুমটাতে হাঁস পালে, তারপর হচ্ছে এগুলা বিক্রি করা হয় আর কি, ভোক্তার হাতে পৌঁছে দেওয়া হয় টাকার বিনিময়ে। যাই হোক, তো ওই যে ঘুরতেছি ভালোই লাগতেছে। সামনে আরেকটু আগায় আগায়া হচ্ছে একটা জায়গায় দাঁড়াবো, দাঁড়ায় একটু কি বলে কি করব, <laughs> সবকিছু তো আসলে ভিডিওতে বলা যায় না। তো যাই সামনে গিয়ে দাঁড়াবো, দাঁড়িয়ে হচ্ছে আপনাদের সাথে আবার কথা বলবো। না, ভিডিওটা হয়তো অনেক বড় হবে, বাট কথা হচ্ছে মানে আমার যে ইউটিউব থেকে অনেক বেশি ভিউ আসতে হবে, টাকা ইনকাম করতে হবে, ওই রকম কিছুই না। আসলে কথা হচ্ছে আমি ঘুরতেছি, ফিল নিতেছি, ওইটাই আপনাদের সাথে শেয়ার করি। ওই রকম না যে আমাকে একবারে ভালো কন্টেন্ট ক্রিয়েটর হয়ে উঠতে হবে, আমাকে ইউটিউবার হইতে হবে, ওই রকম কিছু না। আমার কথা হচ্ছে যে ফিল নিব, আপনাদেরও দেখাবো। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে মোটো ব্লগ করার অন্যতম একটা বড় রিজন হচ্ছে যে আমি কোথাও ঘুরতে গেলে আগে আমি ফিল নেই, তারপর হচ্ছে আমার ব্লগ নিয়ে চিন্তা করি। এই জন্য মোটো ব্লগে আমি আসলাম যাতে করে হেলমেটের সামনে ক্যামেরা লাগায়া কথা বলতে পারি, যাতে ওই ফিল নিতে আমার সমস্যা না হয়। সো এই হচ্ছে কাহিনী। সামনে যাই, সামনে বড় একটা ব্রিজ আছে, ওইখানে যাই দাঁড়াবো, দাঁড়ায় আপনার সাথে আবারও কথা বলবো।
ব্রোস, এত সুন্দর দৃশ্য লাস্ট কবে দেখছেন? এই যে পশ্চিম আকাশে আস্তে আস্তে সূর্য অস্ত যাচ্ছে, আর আমার পিছনে দেখতে পাচ্ছেন হচ্ছে এই যে ছোট ছোট গড়, এগুলাতে হচ্ছে গবাদি পশু পালা হয়। আর এই শুকনো মৌসুমে কিন্তু এই সুন্দর দৃশ্যটা হাওরে আসলে পাওয়া যায়। আর এই যে ছোট্ট একটা পুকুরের টাইপের, এখানে হচ্ছে গরু গোসল করে, তারপর মহিষ। গতকালকে তো আমরা ঘুরছি, আর আজকে তো আসলাম বিকালে, তো ঘুরতে ঘুরতে ভালোই লাগতেছে।
আচ্ছা, ছোট্ট করে একটা টান দিই, হ্যাঁ, আপনারা আবার কিছু বললেন না, মানে মনটা চাইতেছে একটা টান দেই। গিয়ার তো কমাই নাই, 6 গিয়ারই আছে, 100-র বেশি উঠাবো না জান। ও লো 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 লা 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 লা, 100 উঠলেই থামাই দিব।
ল ল ল, আচ্ছা 10 না আর উঠানো যাবে না। ও হো হো, বেশি কিন্তু উঠাই নাই, 111 পর্যন্ত উঠছে। রাস্তা খালি পাইছি বলে টান দিছি, নয়তো কিন্তু টান দিতাম না, সত্যি কথা। কারণ আমাকে তো আরো অনেক বছর বেঁচে থাকতে হবে, আপনাদেরকে সুন্দর সুন্দর জায়গা দেখাতে হবে, তাই না? হ্যাঁ, তো সবাই আমার জন্য সবসময় দোয়া করবেন যেন বেঁচে থাকতে পারি এবং আপনাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারি। এই যে সুন্দর প্রকৃতি, আমার মনটা চাইতেছে একেবারে নিচে নেমে যাই। এই যে এই ঘাস, মানে নিচে নেমে যাইতে ইচ্ছা করতেছে। কি করব দেখি সামনে রাস্তা আছে কিনা, রাস্তা থাকলে নিচে নেমে যাবো, কি বলেন? না, আগে ব্রিজে দাঁড়াই দাঁড়াই একটু চা কফি খাই। মানে <laughs> ওই দিন হচ্ছে আগের ভিডিওতে আপনারা দেখছেন হচ্ছে আমরা ওইখানে গেছিলাম, যদিও ভিডিওটা এখনো এডিট করে নাই, বাসায় গিয়ে করবো, আগেই বলে দিলাম অগ্রিম। আর এই যে গবাদি পশু দেখতে কিন্তু অনেক বেশি জোস লাগতেছে। আর এই যে শুভ, এই তোর তো আজকে খুব সুন্দর লাগতেছে শুভ, একেবারে ক্যাপ হুডি কম্বিনেশন জোস। ইয়া চা কফি খা। ব্রোস, অনেক বিষয়ে কথা হয়েছে, অনেক কিছু দেখাইছি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমি যা দেখছি তাই দেখাইছি, মানে ফিল নেওয়ার চেষ্টা করছি, ওইটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো আপাতত তো আর তেমন কিছু বলার নাই। আবার ওইদিকে চলে যাচ্ছি, ওইদিকে সুন্দর একটা জায়গা আছে, তখন সন্ধ্যা হয়ে যাবে, এজন্য ভিডিও ফুটেজ ভালো আসবে না, তাই ব্লগটা এখানেই শেষ করতেছি। সো আজকের মতো এখানেই টাটা, বাই বাই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। হু।